মানুষকে সহযোগিতা করা, মানুষকে সহযোগিতা করা। এরপরে হচ্ছে কি, বা সমাজে ইতিবাচক প্রভাব তৈরি করা, ইতিবাচক প্রভাব সৃষ্টি করা। এক হইল সামাজিক সফলতা কি, মানুষের সাথে ভালো সম্পর্ক তৈরি করা, মানুষকে সহযোগিতা করা এবং ইতিবাচক প্রভাব তৈরি করা। যেমন দেখেন আমাদের দেশে একজন কি বলে মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি, উনি সমাজে কি করছে বলেন তো? একটা ইতিবাচক প্রভাব সৃষ্টি করছে, ঠিক কিনা? তার মাধ্যমে অনেক মানুষ ভালো দিকে আসতেছে, হয়তো নামাজ পড়তেছে, হয়তো ইসলামের দিকে আসছে। তার মানে সে মালয়েশিয়া থাকলেও সে ডিভিশনালি বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে সমাজে একটা ইতিবাচক প্রভাব সৃষ্টি করতেছে, এটাই তার সফলতা। সেম আপনারও সামাজিক কিছু সফলতারও গোল থাকা উচিত। যেমন আমি যদি বলি আমি এর আগেও NetworkMarketing করছি, সেটা নিজের জন্য করছি, টিমের জন্য করছি, বাট একটা স্টেজে যাইয়া মাইন্ডসেট করছি যে না, আমিও সমাজের অর্থনৈতিক ডেভেলপমেন্টে, মানুষের কর্মসংস্থানের ডেভেলপমেন্টে আমি একটা ইতিবাচক প্রভাব রাখতে চাই। সেটা কি, আমরা অলরেডি কিন্তু একটা GoalSetting করছি, আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের ভিতরে মিনিমাম একশো মানুষকে এক লক্ষ থেকে দশ লক্ষ টাকা ইনকামে নিয়ে যেতে চাই। সেম আপনি কি চান সেটা খুবই ইম্পর্টেন্ট। আপনি কি সফলতা চান? দেখেন, এই জন্য বলা হয় মূলত এই বিষয়গুলোকেই সফলতার কি, what is your success, আপনার সফলতা কি, এটাকে যদি আইডেন্টিফাই না করতে পারেন তাহলে সফলতা কোথায় থেকে অর্জন করবেন? দেখেন সফল হইতে হইতে কি কি লাগে, খুবই ইম্পর্টেন্ট বিষয়। প্রথমে টার্গেট সেট করতে হয়, আমি সংক্ষিপ্ত আলোচনা করবো। তারপরে কি মিশন, টার্গেটকে কিসে পরিণত করতে হয়, মিশনে। তারপরে কি লাগে, ভিশন। কোনো মানুষের যদি দূরদর্শিতা না থাকে, দেখবেন আপনি মাঝপথে ছেড়ে দিবেন, রাইট? যেমন বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ হয়েছে, ছাব্বিশে মার্চে স্বাধীনতা ঘোষণা দিছে, ইয়েস অর নো?
Yes.
এরপরে তারা এরকম একটা মরণ কামড় দিছে, এটাকে মিশনে পরিণত করছে যে আমরা এই ভূখণ্ডকে একবারে পাক হানাদার বাহিনী মুক্ত করব, ইয়েস অর নো?
Yes.
যখন তারা একটা ভিশন দেখছে যে একটা স্বাধীন ভূখণ্ড হবে, বাংলায় কথা বলবো, একটা স্বাধীন রাষ্ট্র হবে, তখন কিন্তু এটাকে ভিশন দেখছে, তখন কিন্তু জীবন দেওয়ার জন্য কি হয়েছে, প্রস্তুত হয়ে গেছে। তারপর একটা ভ্যালু তৈরি করতে হবে যে আপনি যদি এটা পান আপনার লাইফ স্টাইলটা কেমন হবে, আপনার জীবনটা কেমন হবে। তারপরে লাগবে কি প্যাশন। প্যাশন হচ্ছে এমন একটা জিনিস যে আপনি এটার জন্য সবকিছু করতে রাজি, যে কোনো স্যাক্রিফাইস করতে রাজি আছি, জীবন দিতে রাজি আছি, সর্বোচ্চ পরিশ্রম করতে রাজি আছি। তার মানে একটা টার্গেটকে যদি আপনি এই পর্যায়ে নিতে আসছেন তখনই আপনি অ্যাকশনে নামবেন। ম্যাক্সিমাম মানুষ অনেক কিছু চিন্তা করে কিন্তু কাজে পরিণত করে না, কাজে কি করে না, পরিণত করে না। এরপরে আসবে কি, সফলতা বা সাকসেস। কারণ সফলতা বিষয়টা অনেক বড় একটা বিষয়, সফলতা অনেক বড় একটা বিষয়। এই জন্য বলা হয় আপনি ছোট ছোট কাজগুলো যখন করবেন তখনই বড় বিষয়টাকে অর্জন করতে পারবেন। কিন্তু ঘটনাক্রমে ঘটনা ঘটে কোনটা, আমরা চাকরি করি, বিজনেস করি, নেটওয়ার্কিং করি, আগেই কি চাই? জয়েন করার পরে সফলতা চাই। জয়েন করার পরে কি চাই? কিন্তু সফলতা আসার কথা কখন? লাস্টে। কিন্তু আমরা আগে কি চাই? কি আমরা চাই না এখানে যারা আছি আগে ইনকামের চিন্তা করা চিন্তা করি, জয়েন করার পরেই কত টাকা ইনকাম পাবো, কাজ কি করতে হবে সেটা বলে না, পরিকল্পনা কি করতে হবে সেটা বলে না, রাইট? তার মানে কি ঘটনা কি ঘটে? এরপরে অ্যাকশন, প্যাশন, ভ্যালুস, লাস্টে যায় টার্গেট। তাহলে সফলতা আসবে? আমরা ব্যর্থ হই দিন শেষে। সফল হইতে হইলে আপনাকে এই টার্গেট থেকে এখান থেকে স্টার্ট করতে হবে, তখনই আপনার সফলতা আসবে। দেখেন, গন্তব্যে পৌঁছার জন্য আপনি যেই গাড়িতে উঠছেন আপনাকে আগে জানতে হবে সেই গাড়ির ইঞ্জিনের অবস্থা কি এবং সেই গাড়ির পাইলটের অবস্থা কি, সে কি আদৌ ড্রাইভিং জানে কিনা। ধরেন আপনি এখান থেকে কোথায় যাবেন? ঢাকা যাবেন। এখান থেকে ঢাকা যাবেন, রাত্র দশটা এগারোটা গাড়ি টিকিট কেটে রাখছেন, কিন্তু বাসা থেকে যেতে যেতে একটু দেরি হয়ে গেছে। বাসা থেকে যেতে যেতে গাড়ি একবারে ছাড়ার সময় হয়ে গেছে, দুই এক মিনিট অপেক্ষা লেট হয়ে গেছে। এমন টাইমে দেউরায় যায় গাড়ি ধরতেছেন, ড্রাইভার গাড়ি স্টার্ট দিয়ে বলতেছে, আল্লাহ জীবনে প্রথমবার ড্রাইভিং সিটের মধ্যে বসলাম, তুমি সহি সালামতে ঢাকায় পৌঁছে দিও। এই ঘটনা কি ঘটবে বলেন? এই বাসে আপনি যাবেন? সে জীবনে প্রথম কি উঠছে, কি যাইবেন এই বাসে? আমরা বললাম হাইটে যাবো, দরকার পরের দিন যাবো, লোকাল বাসে যাবো, কি ঠিক কিনা? দরকার হয় এই যে সুন্দরবন কি আছে না আপনাদের, ট্রেন আছে না, এখন চলে কিনা? সুন্দরবন চলে এখন? এখনো মানুষ ঘুরে ঘুরে যায় না? দরকার হয় ট্রেনে যাবো, তারপরে এই বাসে উঠবো না। তার মানে বলা হয়ে থাকে ClarityIsPower. যদি কোনো একটা বিষয় সম্পর্কে আপনি স্পষ্ট হন যে না আমি এটা পেতে যাচ্ছি, আমি এটা করতে যাচ্ছি, এই রাস্তাটা ক্লিয়ার, এটা একদম স্পষ্ট দেখতে পান, তখন এই কাজটা করতে আপনার ভিতরে শক্তি যোগায়, আপনি অনেক গতিশীল হতে পারেন, আপনি স্পিডলি কাজটা করতে পারেন। যদি আপনি ক্লিয়ারিটি থাকে, আপনার স্পষ্ট দেখতে পারেন যে আমার গন্তব্য কোথায়, না গাড়ি ঠিক আছে, ড্রাইভার ঠিক আছে, সে রেগুলার আসতেছে, যাচ্ছে, আসতে যাচ্ছে। আমি বলতে চাচ্ছি, আপনি যেই কোম্পানিতে কাজ শুরু করছেন, লাইভনে কাজ শুরু করছেন, লাইভনের ম্যানেজমেন্ট এবং লাইভনের প্ল্যান সম্পর্কে ন্যূনতম ক্লিয়ারিটি থাকতে হবে, তখন বাকি কাজটা করতে কি হবে, সময় একটু বেশি লাগলো। বিষয় বোঝাচ্ছে যে সময় একটু বেশি লাগলো, আপনার যদি ক্লিয়ারিটি থাকে, এই সম্পর্কে সঠিক ধারণা থাকে, আপনি গাড়িতে বসে থাকবেন, আপনি কিন্তু আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। সো আমি সংক্ষিপ্ত একটু আলোচনা করার চেষ্টা করি লাইভন।